বেআইনি আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে আটক করলো কাঁকসা থানার পুলিশ। দুর্গাপুরের কাঁকসা থানার দার্জিলিং মোড় থেকে বেআইনি অস্ত্র সহ আঠারো বছরের যুবক আটক করা হলো। ধৃতের নাম দেব বাউরি বলে জানা গেছে। গোপন সূত্রে খবর পেয়ে কাঁকসা থানার পুলিশ শুক্রবার সন্ধ্যায় আচমকা হানা দিয়ে দার্জিলিং মোড়ের সামনে থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে। বছর শুরুর দ্বিতীয় দিনে কাঁকসা থানার বড়সড় সাফল্য। ধৃতের কাছ থেকে পুলিশ কার্তুজ উদ্ধার করেছে। ধৃত যুবককে জেরা করে পুলিশ আরও তথ্য পাওয়ার চেষ্টা করছে। কাঁকসা থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।